ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার করা আছে, মাত্র 25,000 টাকা। এটাও 45, এটাও 45, যেটা নেন। এটাও 65, এটাও 65, যেটা নেন, দুটোই 65,000 টাকা করে। ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আপনি সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 1,30,000-এ, ডাবল ডিস্ক পাচ্ছেন 1,45,000-এ।
45-এ, 1,25,000 ভার্সন 2।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটা ইতিহাস গড়ে তোলার মতো একটা ভিডিওতে। আজকে ভিডিওতে দেখেন এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত অনেকগুলো বাইক আছে। এর মধ্যে আপনারা মাত্র 40,000 টাকায় বাইক পেয়ে যাবেন এবং এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে এফজেড পেয়ে যাবেন, অনেক কম দামে জিক্সার পাবেন, ফেজার পাবেন। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন। আমরা কিন্তু এক বছর পরে এই শোরুমে ভিডিও করতেছি, দীর্ঘদিন যাবত পরে। আমরা আছি ডাঙ্গা বাজারে খান মোটরসে। আমার সাথে সাইফুল ভাই অলরেডি আছে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্সরা কেমন আছে?
সবাই লিখেন কেমন আছেন আপনারা। অনেকদিন পর কিন্তু সাইফুল্লাহ ভাই এবং totoman একসাথে ভিডিও করতে আসছে। ভাইয়া যেহেতু অনেকদিন পর আসছি, আজকে দামগুলো কেমন থাকবে?
আজকে থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, ইতিপূর্বে এত কমে আর কোথাও পাবে না, ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আমি বলে রাখি, আপনারা চাইলে এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন এবং যারা প্রবাসী ভাইরা আছেন, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু কুরিয়ার চার্জটা একদম 50% ডিসকাউন্ট করে দিচ্ছে প্রবাসী ভাইদের বন্ধু সাইফুল ভাই।
জি
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। যারা বাইক কিনবেন, 24 সালে যারা বাইক কিনতে চাচ্ছেন, ভিডিওটা একটু মিস করবেন না। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে সাইফুল ভাই অলরেডি আছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
ভাই, প্রথমেই ধামাকা, এই যে এক্সেল, লিফান এক্সেল দিয়ে শুরু করলাম। 2.5 লাখ টাকার গাড়ি মাত্র 1 লাখ টাকায়, 2.5 লক্ষ টাকার গাড়ি মাত্র 1 লক্ষ টাকা, অর্ধেক দামের বেশি নাই, 1 লক্ষ না, মাত্র 95,000 টাকা দেবেন।
কি কোন ভাই, অর্ধেক দামের বেশি নাই, নতুন দাম 2.5 লাখ টাকায়।
জি, digital number, smart card, paper update
দেখেন সাইলেন্সার পাইপ কোথায় রাখছে এটার মধ্যে।
ভাই, 100% আনটাচ ইঞ্জিন,
এখানে যদি আপনি এক আডু পানিও ওঠে সাইলেন্সার পাইপ ছুঁইতে পারবে না।
সমস্যা নাই। মাত্র 95,000 টাকা আনটাচ ইঞ্জিনের গাড়ি, অনলি 95,000।
95-তে পাচ্ছেন,
এই যে দেখেন এফজেড ভার্সন 2, এফআই ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper update. আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র 1,25,000 টাকা,
1,25,000-এ ভার্সন 2,
1,25,000-এ ভার্সন 2।
চিন্তা করা যায়।
ভাই আমার ভিডিওতে যেই বাইকগুলো ঘষা মাজা ফাটা থাকবে সেটাকে জুম করে দেখাই দিবেন, কারণ আমাদের এখানে অধিকাংশ দূর দূরান্ত থেকে ক্লায়েন্টগুলো আসে, কোনো কারণের জন্য প্রতারিত না হয়। সবগুলো বাইক দেখা সুন্দর করে দেখাই দিবেন। 1,25,000-এ ভাই, এই যে 1,25,000, জিক্সার মনোটন 1,25,000-এ, পালসার ফ্রেশ কন্ডিশনের পালসার 1,25,000, 1,25,000, ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, জি, paper update, Gixxer sorry Pulsar, double ডিস্কের Pulsar, digital number, smart card, 100% untouch engine, 1,25,000।
এটা 1,25,000, ডাবল ডিস্ক কিন্তু এটা, নতুন গ্রাফিক্স। কি কোন ভাই, সব কি 1,25,000 দিচ্ছেন নাকি?
জি ভাই 1,25,000।
এটা কি পাইকারি দাম নাকি ভাই?
জি, পাইকারি থেকে পাইকারি নিয়ে পাইকারি থেকে পাইকারি দিতে পারবে 1,25,000।
এই যে রাইডার, 23-এর রাইডার 1,25,000,
আচ্ছা, 1,25,000।
1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, যেটা নেয়। আজকে বাসন টু দিয়েছে 1,25,000-এ। ভাই বাইকগুলো সম্পূর্ণ দেখিয়ে দেন, টায়ার কন্ডিশন থেকে শুরু করে যা আছে, কোনো কারণে দূর দূরান্ত থেকে এসে যেন কোনোভাবে প্রতারিত না হয়, কোনো ঘষা মাজা থাকলে জুম করে দেখিয়ে দিবেন। দেখেন ভাই সবগুলো বাইক দেখিয়ে দেন।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তারপর আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে দেখানো হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে আছে ভার্সন 3 গোডাউন পুরো একদম
ভার্সন 3 ভাই, আজকে ভার্সন 3 দিমু ভার্সন 2 এর দামে 1,68,000-তে version 3, FI ABS, digital number, smart card, 10 বছরের পেপারস, 1,68,000-তে।
FIABS 1,68,000,
আজকে রেকর্ড হবে না কেন বলেন?
FZS version 3
version 3 1,68,000, 1,68,000, 1,65,000, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড,
1,68,000, 68, 65। দেখেন অবস্থা, ভার্সন 2 পাচ্ছেন 1,65,000। আর এই ভার্সন 3 তিনটা আছে, সবগুলো হলো 68 করে।
68 করে। 3D গাড়ি দিলাম আজকে 1,68,000-তে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই দামে কেউ দিয়ে পারলে দিয়ে দেখাক।
3 লোক আছে,
মাত্র 1,68,000-এ, 1,68,000-তে ভার্সন 3, 65-তে ভার্সন 2।
সম্ভব না ভাই। আর ফেজাকেও দিবেন ভাই তাহলে
এই যে ফেজার ভাই, এই ফেজার নিতে হলে টাকা লাগে 2 লক্ষ 20-30, কোনো কিছু চলবে না। মাত্র 1,75,000-এ ফেজার, 1,75,000-এ ফেজার, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
1,75,000।
এই দামে নিতে হলে শুধুমাত্র খান মোটরসে পাওয়া যাবে, অন্য কোথাও পাবে না। মাত্র 1,75,000-এ ভার্সন 2 ফেজার। এই যে জিক্সার মনোটন দুইটা আছে, যেটা নেয় 1,30,000, 1,30,000, 10 বছরের পেপার কমপ্লিট করা। ভাই এটা কিন্তু 16-17 মডেলের না, 15 মডেল না, জেনুইন 18 মডেল।
আচ্ছা, 18 মডেলের গাড়ি,
18 মডেলের গাড়ি মাত্র 1,30,000 টাকা, তা আবার 10 বছরের পেপার করা
তার মানে মডার্ন কিনতে হলে আর আপনাকে 1.5 লাখ বাজেট করতে হবে না,
লাগবে না, মাত্র 1,30,000 টাকা। এই যে 19-এর গাড়ি, 19-এর, আর ভাই একটা বিষয় দেখেন, মাত্র পানি মারা হয়েছে, যে মাত্র ধুলাম রাস্তার সাথে তো ধুলাবালি একদম ভরে যায়। গাড়িগুলো সুপার ফ্রেশ। 2019-এর গাড়ি, 19-এর মনোটন দিয়ে দিলাম হলো মাত্র 1,30,000 টাকায়, 1,30,000-এ।
1,30,000-এ পাচ্ছে এটা,
এই যে ডাবল ডিস্ক 2020-এর গাড়ি, 2020-এর ডাবল ডিস্ক দিয়ে দিলাম মাত্র 1,50,000 টাকায়।
1,50,000-এ।
50ও লাগবে না, 1,45,000-এ দিয়ে দিলাম আজকে,
দেখেন অবস্থা, আপনি সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 1,30,000-এ, ডাবল ডিস্ক পাচ্ছেন 1,45,000-এ।
45-এ। এইখানে আরেকটা double disc, Pulsar double disc 2022-এর গাড়ি, 2022-এর পালসার নিতে কত লাগে ভাই?
Pulsar double disc মিনিমাম তো 1.5 লাখের উপরে লাগবে।
1.5 লাখের উপর লাগে। আজকে দিয়ে দিলাম 45-এ। এটাও 45, এটাও 45, যেটা না 45 45, 1,45,000, 1,45,000।
আর এনএসটা ভাই
আজকে এটা কিন্তু 18-17 এনএস না, 2019-এর NS, digital number, smart card, paper update. এই যে লিফান কেপিআর 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, digital number, smart card, paper update, যেটাই নেন 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দিয়ে দিলাম।
1 লাখে, মানে লিফান কেপিআর নেন বা এনএস নেন, বরাবর 1 লাখ।
এনএস নেন, দুইটাই নেন, 1 লক্ষ টাকা। ভাই রানার টার্বো Digital number smart card Runner turbo version 2, version 2 নিতে হলে টাকা লাগে 55,000 60,000 টাকা, এগুলো চলবে না, মাত্র 45,000 টাকা দিয়ে দিলাম।
তাও ঢাকার নাম্বার করা, 64 সিরিয়াল,
জি, 64 ছিল, 45,000 টাকা। এই যে ওয়ালটন সেলফের গাড়ি, ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার করা আছে, মাত্র 25,000 টাকা, শুধুমাত্র 25,000 টাকা, সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি।
শুধুমাত্র 25,
টিভিএস মেট্রো, যারা ওভার পাঠো চালানোর জন্য গাড়ি খুঁজছে তাদের জন্য পারফেক্ট গাড়ি, 2018-র গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। ভাই সেলফের গাড়ি, এটা সেলফের গাড়ি নিতে হলে লাগে 60-65 হাজার টাকা, এগুলো চলবে না, মাত্র 55,000 টাকা, 53,000 টাকা দিয়ে দিলাম, 53,000 টাকা।
55, 53-তে পাচ্ছেন খান মোটরসে
জি, Hero Passion Pro, Hero Passion Pro digital মিটারের গাড়ি ভাই, ডিজিটাল মিটারের গাড়ি, এই গাড়ি নিতে হলে কত টাকা লাগে? যারা এই গাড়িগুলো চালা জানে 50-55 হাজার টাকা লাগে। আমাদের এখান থেকে শুধুমাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা দিয়ে দিলাম হিরো প্যাশন প্রো ডিজিটাল মিটারের গাড়ি, 35।
35,000-এ। প্যাশন প্রো পাচ্ছেন মাত্র 35,000-এ,
অ্যাপাচি 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা ভাই, শুধু 40,000 টাকা।
শুধু 40, মানে অ্যাপাচি আরটিআর পাচ্ছেন 40,000-এ।
জি, স্বপ্ন পূরণ হবে না কেন, আবার হবেই হবে ইনশাল্লাহ। এই যে দেখেন টিভিএস স্ট্রাইকার রিমোট এডিশনের গাড়ি, super fresh, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। আজকে প্রাইস থাকবে একদম হাতের নাগালে, 80,000 90,000 টাকা লাগবে না, শুধুমাত্র 75,000 টাকা রিমোট এডিশন গাড়ি, Striker only 75,000।
TVS Striker on test পাচ্ছেন
জি, অন টেস্ট। আজকে আমাদের শুধুমাত্র তিনটা গাড়ি অন টেস্ট আছে, একটা গাড়ি, এই আর একটা, আর হলো পালসারটা, যা আছে সব নাম্বার করা। এই যে জিক্সার ডাবল ডিস্ক 2019-এর গাড়ি, ডাবল ডিস্ক 2019-এর black diamond on test, file উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকা, 1,35,000 ডাবল ডিস্ক।
1,35,000-এ ডাবল ডিস্ক পাচ্ছেন এবং আপনার নামে গিয়ে নাম্বার করবেন।
জি ভাই, সুজুকি জিক্সার মনোটন 2023-এর গাড়ি, জি 23-এরও লাস্টের, 22-এর গাড়ি প্রমাণিত হলে বাইক ফ্রি, 22-এর গাড়ি প্রমাণিত হলে বাইক ফ্রি।
23-এর এটা
দিয়ে দিচ্ছি আজকে মাত্র কত জানেন? 1,80,000 টাকা, 1,80,000 টাকায় 23-এর গাড়ি, digital number, smart card complete করা আছে, গাট লাগানো আছে।
1,80,000-তে পাচ্ছেন। নিচে কিন্তু আবার গার্ডও লাগাইছে দেখেন,
জি, 1,80,000 টাকা, 80 লাগবে না, আরো 2,000 টাকা কমাই দিলাম, 1,78,000 দিয়ে দিলাম আজকে।
78-এ পাচ্ছেন, ব্ল্যাক কালার কিন্তু এটা।
জি, 78 দিয়ে দিচ্ছি, Black colour.
আচ্ছা, এই পাশে ডাবল ডিস্কের পালসার আছে অন টেস্ট,
এইটা আরেকটা ওয়ান টেস্ট ডাবল ডিস্ক 2020-এর গাড়ি, সুপার ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা নেই, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। দিয়ে দিলাম মাত্র 1,35,000 টাকা, 1,30,000 দিয়ে দিলাম, 1,30,000 টাকা।
1,35,000-এ পাচ্ছেন আজকের জন্য 1,30,000।
জি, 1,30,000 টাকা।
আচ্ছা, এপাশে হাঙ্ক আছে, এপাশে
এখানে আছে হিরো হাং ডাবল ডিস্কের 2020-এর গাড়ি, 19-এর মডেল প্রমাণিত হলে bike free, digital number, smart card, paper update. দিয়ে দিলাম মাত্র 1,15,000 টাকা, 1,10,000 দিয়ে দিলাম আজকে হাং,
1,15,000-তে এটা হাং ডাবল ডিস্ক পাচ্ছেন 1,10,000-এ।
1,10,000-এ digital number, smart card, paper update.
Name transfer ভাইয়া,
নাম ট্রান্সফার যদি না হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবো, একটি টাকা কম নিব না। এই যে দেখেন পেগাসাস, ক্রুজার বাইক যারা খুঁজতেছে তাদের জন্য 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 2017-এর মডেল, 17 থেকে 27 সাল পর্যন্ত আপডেট করা আছে। 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন অন টেস্টের দামে, নাম্বার করা সহ, মাত্র 65,000 টাকা।
65,000-এ পেগাসাস।
65,000 টাকায় পেগাসাস।
ফ্রেজার ভার্সন 1 আছে পাশে।
পাশে আছে Fazer version 1, digital number, smart card, 10 বছরের পেপার, 2029 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে ফেজার ভার্সন 1 দিয়ে দিচ্ছে হলো মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা।
শুধুমাত্র 85।
স্বপ্ন পূরণ এবার হবেই হবে ইনশাআল্লাহ।
আর পালসারটা ভাইয়া?
পালসার দিচ্ছে 85,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 2016-র মডেল, দিয়ে দিলাম শুধু 85,000 টাকা।
আচ্ছা, 16 মডেল।
16 মডেল গাড়ি, যারা গাড়ি চালা জানে, 1,95,000 করে বিক্রি হয়, আমরা দিয়ে দিই শুধু 85,000 টাকা।
আচ্ছা,
এই যে পাশে আসছে ডিসকভার এসটি। ভাই আপনার কাছে টাকা হলে ডিসকভার পাবেন অনেকগুলো, এসটি পাবেন না। এত বড় ইঞ্জিনের একটা গাড়ি, এই গাড়ি আজকে খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 65,000 টাকা ভাই।
65,000-এ।
65,000 টাকা, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধু 65,000 টাকা। এখানে আছে পালসার ব্ল্যাক কালার, এই ব্ল্যাক ডায়মন্ড 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করে, স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম মাত্র 65,000 টাকা। এটাও 65, এটাও 65, যেটা নেন দুইটাই 65,000 টাকা করে।
সাইফুল ভাই, বাংলাদেশে ইউজ বাইকের অনেক শোরুম আছে, মানে কেন মানুষ এত শোরুম রাখা খান মোটরস থেকে বাইক কিনবে?
ভাই খান মোটরস থেকে বাইক নেওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে যদি উল্লেখযোগ্য কিছু কারণ বলি, সেটা হলো খান মোটরসের প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন 100% নিশ্চয়তা, নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না, নাম্বার ওয়ান। সেকেন্ড হলো কুরিয়ারের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইক নিতে পারবেন, বাইক দেখে চেক করে তারপর টাকা দেওয়ার সুযোগ রয়েছে। শুধুমাত্র 10,000 টাকা বুকিং করলে আমরা বাইক পাঠিয়ে দিব। তারপর আমাদের এখান থেকে যেই বাইকের প্রাইসগুলো দিচ্ছি, যেই কন্ডিশনে, আপনি বাংলাদেশের অন্য কোনো শোরুমে এত কমে এত ভালো কন্ডিশনের বাইক পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। প্রয়োজনে আপনি অন্য শোরুমগুলোতে বাইকের প্রাইসগুলো জাস্টিফাই করলেই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল দিচ্ছে খান মোটরস। ইনশাল্লাহ আগেও দিচ্ছি, এখন দিচ্ছি, ভবিষ্যতে দেবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আমাদের কুরিয়ার চার্জ সার্ভিসের চার্জ 50% ডিসকাউন্ট করে দিচ্ছে খান মোটরস, কারণ তাদের জন্যই খান মোটরস। রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের অন্ধবিশ্বাসের জায়গার নাম হলো খান মোটরস। সম্পূর্ণ টাকা পেড করবে, সাইফুল ভাই আমাকে ওই গাড়িটা পাঠিয়ে দেন। এই বিশ্বাসের জায়গাটা যেন রাখতে পারি সেই জন্য সবসময় দোয়া করবেন। আর এই পর্যন্ত আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা আমাদের কথায় কাজে মিল পায় নাই তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যায়। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ। খান মোটরস সর্বোচ্চ চেষ্টা করে অথেন্টিক পণ্যটা ক্লায়েন্টদের হাতে উঠে দেওয়ার জন্য, এবারও তারা ব্যতিক্রম নয়।
খান মোটরসে কিভাবে আসবে?
খান মোটরসে আসবে হলো যদি ঢাকা থেকে কেউ আসে, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে যদি কেউ আসতে চায় সরাসরি চলে আসবে নরসিংদী পাঁচদোনা মোড়, অর্থাৎ মাধবদী ভেলানগরের পাশেই পাঁচদোনা, পাঁচদোনা থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে আসবে তারা সরাসরি চলে আসবে 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রিসিভ করে নিয়ে আসবে। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখান থেকেও যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারবে। খান মোটরসের দৈনন্দিন আপডেটগুলো এখানেই পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে এই ছোট্ট পেজটা আপনারা চাইলে আরও বড় হবে ইনশাআল্লাহ।